আসসালামু আলাইকুম এভরিওয়ান, Faiyad and Nuzaira's Lifestyle থেকে ফায়াদ নুজাইরার আম্মু চলে আসলাম ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আলু আর বান মাছ দিয়ে মাখা মাখা ঝোল। তো আলু আর বান মাছ দিয়ে কীভাবে মাখা মাখা ঝোল করছি, আমি আমার মতো করে রান্না করছি, সেটাই আপনাদের দেখাবো। তো আলু বান মাছ দিয়ে মাখা মাখা ঝোল করার জন্য প্রথমেই হচ্ছে গিয়ে আমি মরিচ পেঁয়াজকে সুন্দর করে কড়াইতে ভেজে নিয়েছি। এরপর মরিচ পেঁয়াজের মধ্যে আলু আর বান মাছকে আমি মশলা দিয়ে রেখেছিলাম, সেগুলো ছেড়ে দিয়েছি। মশলাগুলো হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, রসুন আর হচ্ছে গিয়া লবণ আর একটু তেজপাতা অ্যাড করেছিলাম। এই হচ্ছে গিয়া মশলা। এখন এগুলাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আলু আর বাইন মাছের মধ্যে মশলাটা প্রপারলি যায় আর মশলাটা যাতে না লেগে যায় বারবার, এজন্য হচ্ছে নেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে আমি এটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে আবার এটার মধ্যে কষানোর পানি অ্যাড করব। এই তো আমার কষানো চলছে। তো আপনাদের কার কার বাইন মাছ ভালো লাগে খেতে কমেন্টে অবশ্যই জানাবেন। বাইন মাছ আমার ভীষণ প্রিয়, খেতে আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে এরকম আলু আর বাইন মাছ দিয়ে মাখা মাখা ঝোল করলে সেটা খেতে অনেক মজা লাগে। এই তো আমি এখনও এইভাবে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, তো বারবার নাড়ছি যাতে লেগে না যায়। এই তো একটু পরেই হচ্ছে গিয়ে আমি পানি অ্যাড করব, কষানোর পানি। এই তো আমি কষানোর পানি অ্যাড করলাম। তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি এই মাছটাকে ঢেকে দিব। তো মাছটাকে ঢেকে দেওয়ার পরে এইটা কষাতে বেশ কিছু সময় লাগবে, কারণ এই তো আমি মাছটাকে ঢেকে দিয়েছি। তো এখন হয় মিনিমাম 30 মিনিটের মতো, মানে পানি যত সময় না টানবে এর গা থেকে তত সময় হচ্ছে কষাতে হবে। বেশি সময় ধরে কষালে বাইন মাছ খেতে ভালো লাগে, বাইন মাছের যে একটা গন্ধ আছে ওটা থাকে না। এই তো আমার কষানো চলছে। এই যে হচ্ছে গিয়া কষানো এই সময় কমপ্লিট হয়নি পুরো, আর একটু কষাতে হবে। এই সময় একটু ক্লিপ নিয়েছিলাম তাই দিলাম। তো এরপরে হচ্ছে গিয়ে আমি কষানো কমপ্লিট করে কষানোর ঝোলের একটু পানি দিয়ে দিয়েছিলাম, তখন হচ্ছে আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তো ঝোলের পানি দেওয়ার পরে এই যে হচ্ছে ঝোলের পানি দেওয়ার পরের অবস্থা। ঝোলের পানি দেওয়ার পরে হচ্ছে গিয়া যখন জালটা উঠছে তখনের অবস্থা হচ্ছে এই। এই যে আমার তরকারি প্রায় হয়ে আসছে। এই যে হচ্ছে ফাইনালি আমার তরকারি রান্না কমপ্লিট। দেখেন ঝোলটা পুরো মাখা মাখা হয়েছে, কোনো বেশি ঝোল নাই, মানে গার সাথে লেগে আছে এরকম ঝোল। এরকম খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনারাও ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।